আজ মঙ্গলবার চব্বিশে বৈশাখ দু হাজার চব্বিশ সালের সাতই মে কর্কট রাশি কর্কটলগ্ন ক্যান্সার সাইন জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় এটি সূর্যের আলো থাকাকালীন একশো আট বার জপ করুন বিশেষ করে যারা আইটি সেক্টর রিয়েল এস্টেট আর্মি পুলিশ ডিফেন্স অটোমোবাইল ইন্ডাস্ট্রি বা স্পোর্টস ইন্ডাস্ট্রি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন বা যারা কোনো প্রকার রেস্টুরেন্টের কাজ করেন তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক বিশেষ করে খেলাধুলোর জগতে মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক আর এই জন্য আর রক্তের সাথে মঙ্গলের সম্পর্ক হাই বিপি লো বিপি হিমোগ্লোবিন ওরিয়েন্টেড কোনো প্রবলেম আলসেমি ভাব কাজ করা এগুলি দুর্বল দুর্বল মঙ্গল মঙ্গলের লক্ষণ লক্ষণ ঠিক করিয়ে নেবেন বৃহস্পতি কিন্তু পয়লামে মে সম্প্রতি রাশি পরিবর্তন করেছেন আপনাদের উপরে ঠিক কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন আই বাটন লিঙ্ক দিয়ে দেব ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন পরিত্রাণ পাওয়ার দিন অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ তবে বস কলিকদের সাথে ভাব ভালোবাসাকে বৃদ্ধি করবার চেষ্টা করুন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো। ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না পরিবার পরি সাথে আপনার সমস্যাগুলিকে ভাগ করে নিন দেখবেন মানসিকভাবে একটু হালকা অনুভব করবেন পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বগুলিও সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার চেষ্টা করুন আজ রূঢ় বাক্যের প্রয়োগ অশ্লীল ব্যবহার যেন কারোর সাথে করবেন না শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না তবে অহংকারকে সামনে যেন আসতে দেবেন না সময়ের কাজ সময়ে করুন টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন